নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন বিষয়ের কথা শোনানোর জন্যই আমি জিনিয়া তোমাদের সবাইকে বেঙ্গল ফিউশনে স্বাগত জানাই। আজকাল অনেকেই কিন্তু একটা সমস্যায় দেখবে খুব ভোগে, অ্যাসিডিটির সমস্যা বা গ্যাস্ট্রিকের সমস্যা। এটা প্রথম থেকেই যে বেড়ে যায় সেটা নয়, এটা আস্তে আস্তেই কিন্তু বাড়াবাড়ি হয়ে যায়। অবশ্য হবে নাই বা কেন বলো তো, আমরা তো অনেক সময় খিদে পাই যখন বাইরে খাবার খেয়ে নিই, ফাস্টফুড খেতে অভ্যস্ত হয়ে পড়েছি। তার সঙ্গে সঙ্গে খাবারের গ্যাপটা একটা অনেক বড় কারণ। অনেক সময় খিদে পাওয়া সত্ত্বেও আমরা বেশ খানিকটা টাইম গ্যাপ দিয়ে দিই খাওয়ার জন্য। আবার যেই খিদে পেল চট করে পাশের দোকানে হয়তো রোল হচ্ছে কি চাউমিন হচ্ছে সেটা খেয়ে নিই। আর এটাই প্রধান কারণ আমাদের অ্যাসিডিটির। তো অ্যাসিডিটি তো হলে তো ডাক্তার অবশ্যই দেখাবো, তার চিকিৎসা, তার কথা মতো আমরা চিকিৎসা করব। কিন্তু তার আগে যখন অল্প অল্প আমাদের এই ধরনের সমস্যা হচ্ছে, তখন যদি হাতের কাছে ঘরের মধ্যে যে জিনিসগুলো পাওয়া যায় সেইটা দিয়ে যদি আমরা কিছু কাজ করি তাহলে তো সত্যিই খুব ভালো হয়। অ্যাসিডিটি এটাকে ঠিক করার জন্য কিন্তু ঘরোয়া কিছু জিনিসের নাম আমি বলবো। আর BENGAL FUSION সবসময় চেষ্টা করে ঘরোয়া কিছু দিয়ে এই ধরনের ট্রিটমেন্ট করা। সবার আগে যেটা বলবো আদার কথা। আদা কিন্তু অ্যাসিডিটিটাকে দূর করতে খুব ভালো কাজ দেয়। ধরো তোমার খুব পেটটা ভার ভার লাগছে, কিছু একটা এমন খাবার খেয়েছো যার জন্য পেটটা ভীষণ ভার লাগছে, কিছুটা আদার টুকরো একটু মুখের মধ্যে নিয়ে নাও, এবার সেটাকে চিবিয়ে নাও। যদি শুধু আদা খেতে না পারো তাহলে তার সঙ্গে একটু লবণ মিশিয়ে নাও, এতেও কিন্তু খুব ভালো কাজ দেবে। এছাড়া আরেকটা হবে লং বা লবঙ্গ। দুটো লবঙ্গ যদি তুমি মুখের মধ্যে নিয়ে নাও, তারপরে বেশ কিছুক্ষণ ধরে চিবাতে থাকো, আর চিবিয়ে যে রসটা বেরোবে সেই রসটা পুরোটা যদি খেয়ে নিতে পারো তাহলে কিন্তু অ্যাসিডিটিতে ভীষণ ভালোভাবে কাজ দেয়। জিরে আমাদের অ্যাসিডিটি দূর করতে পারে। তুমি সকালে উঠে জিরে জলও খেতে পারো যেমন, তার সঙ্গে সঙ্গে কিছুটা জিরে হালকা কড়াইয়ের মধ্যে একটু নেড়ে নিয়ে গুঁড়ো করে নাও। খুব বেশি ডাস্ট করবে না, একটু যেন দানা দানা থাকে জিরেটার মধ্যে। এবারে যখনই তোমরা খাবার খেলে সেই জিরেটা ছোট চামচের এক চামচ একটু মুখের মধ্যে নিয়ে জল খেয়ে নাও, এটাতেও কিন্তু অ্যাসিডিটি অনেকখানি কমে যায়। শুনলে তোমরা অবাক হবে বন্ধুরা, গুড় কিন্তু অ্যাসিডিটি দূর করতে পারে। কি করবে, খুব সামান্য একটু গুড়ের দানা মুখের মধ্যে নিয়ে নিলে, এবার সেটা বেশ কিছুক্ষণ ধরে চুষতে থাকলে এটাতেও কিন্তু অ্যাসিডিটি অনেকখানি দূর হয়। পুদিনা পাতা এই গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা অনেকটা দূর করতে পারে। পুদিনা চাও খেতে পারো বা পুদিনা পাতা শরবত করেও খেতে পারো। তুলসী পাতা কিন্তু এক্ষেত্রে বেশ বড় ভূমিকা পালন করে। যখনই তোমাদের অ্যাসিডিটি সমস্যা হবে তখন 4-5টা তুলসী পাতা খেয়ে নাও। আর রোজ যদি তোমরা তুলসী পাতা একটু রস করে জলে গুলে খেতে পারো তাহলে কিন্তু অ্যাসিডিটির সমস্যা অনেকখানি দূর হয়ে যায়। ঘোলও কিন্তু খেলে অ্যাসিডিটি অনেকখানি কেটে যায়। এমনকি সারা রাত্রি ধরো সন্ধেবেলায় তোমরা কিছুটা দুধ জাল দিলে, সেই দুধটা ঠান্ডা করে ফ্রিজের মধ্যে ভরে রেখে দিলে, সকালবেলায় যখন ব্রেকফাস্ট করলে তখনও ঠান্ডা দুধ যদি খাও তাহলে কিন্তু অ্যাসিডিটিতে খুব ভালো কাজ দেয়। আর এই ফ্রিজের দুধ যদি তোমার অ্যাসিডিটির সময় খেয়ে নাও না, ইনস্ট্যান্ট কিন্তু কাজ করে ফ্রিজের দুধ, মানে একদম ঠান্ডা দুধ, বলতে পারো চিল্ড মিল্ক, সেটা খেলেও কিন্তু অ্যাসিডিটি অনেকখানি দূর হয়ে যায়। অনেকগুলো পদ্ধতি তোমাদের আমি বললাম অ্যাসিডিটি দূর করা, এর সবগুলোই কিন্তু ঘরোয়া পদ্ধতি এবং ঘরেই আমাদের সব সময় থাকে। তাই যখনই অল্প তোমাদের এরকম অ্যাসিডিটি সমস্যা হচ্ছে এই পদ্ধতি অবলম্বন করে দেখো বন্ধুরা, ভীষণভাবে কাজ দেবে। কিন্তু যদি আর একটা কথাও বলে রাখি, খুব বাড়াবাড়ি তোমাদের হয়ে যায় তখন অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে নিও। না হলে এই যে পদ্ধতিগুলো বললাম এগুলো কিন্তু ভীষণ ভালোভাবে কাজ দেবে, কারণ এগুলো সত্যিই খুব কাজের। ভালো থেকো বন্ধুরা, নিজেদেরকে ভালো রেখো, নিজের কাছের মানুষদের সব সময় ভালো রেখো। আর বেঙ্গল ফিউশনে সব সময় একটা তাগিদ থেকে যায় তোমাদের সকলকে সুস্থ রাখা, সেই কাজটাই আমরা কিন্তু সফলভাবে করার সব সময় চেষ্টা করি। আজকে আমি জিনিয়া এখানেই শেষ করছি। নমস্কার।